আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে যে কিতাবটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এটা হচ্ছে নকশে সুলেমানি প্রথম থেকে প্রথম দ্বিতীয় তৃতীয় ভাগ পর্যন্ত একসাথে আছে। আমি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে নকশে সুলেমানি প্রথম ভাগ। এই যে দেখেন, সম্পূর্ণ কিতাবটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারাও ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু প্রথম ভাগ নকশে সুলেমানি। এটা অনেক পুরাতন, আদি যুগের, ব্রিটিশ আমলের এই কিতাবগুলো দেখেন। সেই কিতাবগুলো বড়। এই যে দেখেন, এটা হচ্ছে নকশে সুলেমানি প্রথম ভাগ দেখাচ্ছি আমি, একসাথেই আছে তৃতীয় ভাগ পর্যন্ত। ঠিক আছে, এই যে দেখেন, এই কিতাবগুলো যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি নাম্বারটি আমি বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। এই যে দেখেন, এটা কিন্তু প্রথম ভাগ, এখনও শেষ হয়নি, আমি দেখাবো সম্পূর্ণ কিতাবটি আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, আমি দেখাচ্ছি কাজগুলো দেখেন, খুবই ভয়ঙ্কর কাজ। এই কিতাব থেকে কাজ করলে কোনো একটা কাজ মিস হয় না, মিস হবেও না, কারণ এগুলো অনেক পুরাতন, আদি যুগের। এই যে দেখেন নকশাগুলো দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে সূচিপত্র আবার। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় ভাগ। ঠিক আছে, মুজারাবাদ সুলেমানি অব্যর্থ নকশে সুলেমানি, বুঝছেন? হ্যাঁ দেখেন লেখকটা দেখেন, মুন্সি আব্দুল করিম সাহেব। এই কিতাবের লেখক কিন্তু ইনি। এই যে দেখেন, মুন্সি মনির মনিরুদ্দিন আহমদ। এই যে দেখেন, আমি এটা হচ্ছে দ্বিতীয় ভাগ, আমি দ্বিতীয় ভাগটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, দ্বিতীয় ভাগটি এই যেরকম হবে।
এই যে দেখেন, একের সাথে তিন খণ্ড পর্যন্ত আছে। আমি তিন খণ্ডই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, তো আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে তৃতীয় ভাগ। এই যে দেখেন, এটা কিন্তু তৃতীয় ভাগ, ঠিক আছে। এই যে তৃতীয় ভাগটা ওই যে এরকম হবে। অনেক কাজ আছে, অনেক, যে কাজগুলো মিস হয় না, এই কাজগুলো কিন্তু মিস হয় না, আপনারা করে দেখুন, কারণ এগুলো অনেক পুরাতন, অনেক ব্রিটিশ আমলের। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন। এই যে দেখেন, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। আবার দেখা হবে অন্য ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য। আল্লাহ হাফিজ।